আমি সুজি দিয়ে স্ন্যাক্স রেসিপি বানিয়ে দেখাবো। হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি সুজি দিয়ে একটি স্ন্যাক্স রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটি বানানোর জন্য আমি গ্যাসের মধ্যে একটি প্যান বসিয়েছি, তার মধ্যে আমি দিয়েছি 4 কাপ মেপে 2 কাপ জল। জলটা গরম হয়ে গেছে, এবারে তার মধ্যে কয়েকটা জিনিস আমি অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ গোটা জিরে, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ আদা পেস্ট। এবারে সবগুলো উপকরণ জলের সঙ্গে ভালোভাবে মিক্সড করে আমি ফুটিয়ে নিচ্ছি। প্রথমে জলটা ফুটিয়ে নেব। জলটা ফুটে ওঠার পর আমি এখানে 1 কাপ সুজি অ্যাড করব। এবারে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ সাদা তিল। এবারে জলটা ফুটিয়ে নেব ভালোভাবে। জলটা ফুটে গেছে, এবারে তার মধ্যে দিয়ে দেবো, এই কাপ মেপে আমি জল দিয়েছিলাম 2 কাপ, এই কাপ মেপে 1 কাপ সুজি দিচ্ছি। আমি অল্প অল্প দেব, নাড়তে থাকবো। একটি ডোয়ে পরিণত করব। বন্ধুরা দেখেন, একটি ডোয়ে পরিণত হয়েছে। এবারে এটা অল্প ঠান্ডা করে নিচ্ছি, তারপর আমি আসছি। আমি এই ডোটি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি, হালকা ঠান্ডা হয়ে গেছে। এবারে এই ডো থেকে আমি ছোটো ছোটো বল বানিয়ে নেব। বন্ধুরা, একটা জায়গা স্কিপ হয়ে গেছে। আমি অল্প সুজিটা বয়েল করার সময় জলের মধ্যে আমি অল্প রিফাইন অয়েল দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। অল্প রিফাইন অয়েল দেবেন, নুন, আদা পেস্ট, রিফাইন অয়েল, গোটা জিরে দেবেন। তারপর অল্প অল্প ডো নিয়ে আমি গোল গোল বলের মতো করে নিচ্ছি। দেখেন, এইভাবে সম্পূর্ণ ডো থেকে এভাবে বল বানিয়ে নেব। তারপর আমি আসছি। আমার সব বলগুলো রেডি করে নিয়েছি। দেখেন, আপনারা এই সুজির পরিবর্তে চালের গুঁড়ো দিয়ে করতে পারবেন, আমি সুজি দিয়ে করেছি। এবারে এই বলগুলো আমি স্টিম করব। করার জন্য একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে অল্প জল দিয়েছি, একটা স্ট্যান্ড রেখে দিয়েছি, তার মধ্যে একটা ছিদ্রযুক্ত বাটি বসিয়ে দেব, বা স্টিমারও করতে পারেন আপনারা, স্টিমার থাকলে। এবারে অল্প আমি রিফাইন অয়েল ব্রাশ করেছি এটার ভিতরে। এবারে এই বলগুলো দিয়ে দেব। বেশি না বন্ধুরা, 5 মিনিট স্টিম করলেই হবে, যেহেতু সুজিটা সিদ্ধ করা আছে।
দিয়ে দিচ্ছি সবগুলো। 1 কাপ সুজিতে অনেকগুলো হয়েছে বন্ধুরা। এবার এটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দেবো। চুলার আঁচটি আমি মিডিয়ামে রেখেছি। 5 মিনিট আমি এটা স্টিম করব। 5 মিনিট পর আমি আসছি। আমার 5 মিনিট হয়ে গেছে, আমি 5 মিনিট স্টিম করেছি। এবারে এগুলো নামিয়ে নিচ্ছি। এবারে একটি প্যান বসিয়েছি, এবারে দিয়ে দেবো আমি রিফাইন অয়েল। অল্প রিফাইন অয়েল দিচ্ছি। এবার তেলটা গরম হওয়ার পর আমি গোটা জিরে ফোড়ন দেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি আমি অল্প গোটা জিরে। চুলার আঁচটি মিডিয়ামে রেখেছি। এবারে দিয়ে দেবো অল্প রসুন কুচানো। হালকা ভেজে নেব, খুব লাল করবো না বন্ধুরা। এবারে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। এবারে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা কুচানো। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটা ক্যাপসিকাম এবারে লম্বা লম্বি করে কেটেছি। একইভাবে আমি গাজরও কেটে নিয়েছি, দেখেন বন্ধুরা। এবারে চুলার আঁচটি বাড়িয়ে দিচ্ছি হাই হিটে, যাতে নরম না হয় এগুলো। এবারে দিয়ে দিচ্ছি কয়েকটি মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি নুন। নুনের পরিমাণটা বুঝে দেবেন, যেহেতু সুজির মধ্যে নুন দেওয়া আছে। অল্প ধনের গুঁড়ো, 1 চামচ হবে ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে কষে নেব। বন্ধুরা, এবারে আমি অল্প জল দিয়ে দেবো, যেহেতু গুঁড়ো মশলা দেওয়া আছে, অল্প জল দিয়ে দিচ্ছি।
এবারে আমি ঢাকা দিয়ে দেব, 2 মিনিট এভাবে সিদ্ধ করে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা। এবারে দেব ম্যাগি মশলা। এগুলো সবার ঘরেই থাকে ম্যাগি মশলা। অল্প ম্যাগি মশলা দিয়ে দিলাম। দিয়ে এবারে আমার মশলাটি একদম রেডি। এবারে এই বলগুলো, সুজির বলগুলো দিয়ে দেব। দিয়ে এভাবে আমি মিক্সড করে নিচ্ছি মশলার সঙ্গে। দেখলেন তো বন্ধুরা, খুব সহজে হয়ে গেল সামান্য উপকরণ দিয়ে খুব সুস্বাদু একটি রেসিপিটি। একবার বানিয়ে নেবেন। সবার ঘরেই জিনিসগুলো থাকে, সবার ঘরেই। খেতেও ভীষণ সুস্বাদু হয়, খুব হেলদি একটা ব্রেকফাস্ট। ব্রেকফাস্টও করতে পারবেন বা সন্ধ্যা স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করেছি, দেখেন কেমন হয়েছে। আজকে রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইভাবে একবার বানিয়ে দেখবেন, ভীষণ সুস্বাদু একটি রেসিপি। দেখেন বন্ধুরা, কতটুকু সফট হয়েছে। এভাবে একবার বানিয়ে নেবেন।